দেখো আমরা এখন মাঠে ঘুরে ঘুরতে এসেছি, মানে পাড়ায় যাবে বলে কাঁদছে। তো পাড়ায় তো আমি যাই না, তো তার জন্য ওই যে বাড়ির পাশ দিয়ে মাঠ দিয়ে মাঠে কেউ নেই সেরকম, তো মাঠ দিয়ে।
কি খাচ্ছ তুমি? বিস্কুট খাচ্ছ? ও বাবালে, আমার একটু দিবা, আমার একটু দিবা, দিবা মা একটু? ওই বাবালে, ওই বাবা, তুমি খাও, তুমি দিবা না বাবা? এই দেখো আমিও খাচ্ছি, এই দেখো। হ্যাঁ আমিও দেবো না। উম ইয়ামি ইয়ামি। চলো আমরা পাড়ায় যাবো, চলো চলো মাঠে যাবা, মাঠে চলো, মাঠে ঘুরু ঘুরু করে আসি তো। এদিকে তাকা, মাঠে চলো ঘুরু ঘুরু করে আসি, চলো। বলে বাবালে, বলে বাবালে, বলে তোমরা বিস্কুট খাবে? চলো একটু ঘুরে আসি। তখন বায়না ধরেছে ঘুরবে। হুম।
দেখো আমরা এখন মাঠে ঘুরে ঘুরতে এসেছি, মানে পাড়ায় যাবে বলে কাঁদছে। তো পাড়ায় তো আমি যাই না, তো তার জন্য ওই যে বাড়ির পাশ দিয়ে মাঠ দিয়ে মাঠে কেউ নেই সেরকম, তো মাঠ দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর এখন দেখো মানে কথা বলে যাচ্ছে। বলো
বলো, কথা বলো, কিছু বলবা? কিছু বলবা? এই যে
তো দেখো সুন্দর মাঠটা একদম, তোমাদেরকেও একটু শেয়ার করি। পুরো ফাঁকা মাঠ, বেশ ভালোও লাগছে। কিন্তু ওই যে বাড়িতে একদম থাকে না, সারাদিন মানে ওর ঘুরতে হবে ঘুরতে হবে আর ঘুরতে হবে, ঘোরা ঘোরা ছাড়া ওর কোনো কাজ নেই। ঘুম লাগছে কিন্তু ঘুমাবে না, মানে ঘুরে চলে যাবে। এ না ঠাম করো, একটা হাম করো।
উম।
তো দেখো আমার বাবাটা কত সুন্দর হাম করে। না বাবা একটা হাম করো, একটা হামি দাও। এই দে এই দে, তাকাও তাকাও,
এদিকে তাকা,
একটা হাম করো, হাম করো, হাম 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 দে। দেবে না, দেখাচ্ছে না এখন, দেবে না। তো বল না, একটা হাম করো। এই যে এই যে পাপা, একটা হাম করো, একটা হাম করো। আমার দাও একটা হাম দাও, হাম দাও, একটা হাম দাও।
হুম, দিচ্ছে না, হাম দিচ্ছে না।
একটা হাম দাও, একটা হাম দাও। হাম দিবি না? বললে পারে দেয়, বাট এখন বদমাস দুষ্টুমি করে। এই যে একজন ছিল, ওই যে যাচ্ছে, তার সঙ্গে কথা বলছিল, তো ডাকছে তাকে এখন, বলছে থাম।
আরে ওঠ, ওদের জিজু আছে বাবা, জিজু জিজু আসবে বাবা, বাড়ি চলো, আমরা বাড়ি চলে যাই। আর বাবা মাঠে জিজু আসে, জিজু বাড়ি যাবা তো, বাড়ি যাবা তো? এদিকে তাকা, টাটা করো তো একটু সবাইকে, বললাম বাড়ি যাচ্ছি, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
তো আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। টাটা টাটা করো, টাটা। তো বাড়ির দিকে যাই, এখন হাই তুলছে, মনে হয় ঘুমাবে। চলো বাড়িতে গিয়ে পরে কথা হচ্ছে।